ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা danakali অর্থাৎ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ম্যানেজার কালীপদ ঘোষের কথা স্মরণ মনন করব। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো যে Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় এই প্রতিদিনের মননের মাধ্যমে আগ্রহী অনুরাগী শ্রীরামকৃষ্ণ ভক্তবৃন্দ আগামী আটই ডিসেম্বর ও দুটি চরণসার আয়োজিত ভক্ত সম্মেলনে অংশগ্রহণ করতে পারেন। কিছু প্রবেশপত্র এখনও রয়েছে, যারা ইচ্ছুক তারা রামকৃষ্ণ মঠ এবং মিশনের যে মূল কেন্দ্র বেলুড় মঠ, সেই বেলুড় মঠে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে আয়োজিত হবে আগামী আটই ডিসেম্বর এই অনুষ্ঠান ও দুটি চরণসার, এই আধ্যাত্মিক যে ভাব পুষ্ট গ্রুপের পরিচালনায়। এবং আরেকটি আপনাদের কাছে নিবেদন যে আসন্ন শীতকালে যে শীতবস্ত্র প্রদান সেবা পূজা সেটি অনুষ্ঠিত হবে খুব শীঘ্রই। তার জন্য আপনারা যদি সকলে মিলে এসে একসাথে হাতে হাত মেলান তাহলে আমরা এই শীতকালীন সেবা পূজাটি নির্বিঘ্নে সমাপ্ত করতে পারব। ঠাকুরের ম্যানেজার ছিলেন kalipada ghosh. আঠারোশো উনপঞ্চাশ সালে পূর্ব কলকাতার শ্যামপুকুরে কালীপদর জন্ম। বাবা গুরুপ্রসাদ ঘোষ ছিলেন কালী ভক্ত। এক আমাবস্যার রাতে রাতে কালীপদ জন্মেছিলেন, তাই তাঁর এই নাম হয়েছিল। মা মেনকাবালা সহৃদয়, কর্তব্যপরায়ণা এবং উদার মনের ভক্তিমতী মহিলা ছিলেন। কালীপদর চরিত্র গঠনে মেনকাবালার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ভীষণ একরোখা প্রকৃতির হলেও প্রাণ চাঞ্চল্যে ভরপুর ছিলেন কালীপদ। ছোটবেলা থেকেই কণ্ঠসঙ্গীতে যেমন পারদর্শী ছিলেন, তেমনি দক্ষতার সাথে বেহালা এবং বাঁশি বাজাতেন। তার বাঁশি শুনে ঠাকুর একদিন সমাধিস্থ হয়েছিলেন। এত ভালো রান্না করতে পারতেন যে ঠাকুরের ভক্তরা কালীপদকে পরিহাস করে গিন্নি বলতেন।
এহেন kalipada ghosh এর জীবনের লীলাবৃত্তে একটি অসাধারণ ঘটনার কথা আমাদের স্মরণ করতে হয়। শ্যামপুকুর থেকে নৌকোয় করে কয়েকজন মেয়ে বউ দক্ষিণেশ্বরে রানীমার কালীবাড়িতে পুজো দিতে এসেছিলেন। এই পুজো দিতে আসা দলের মধ্যে অল্প বয়সী এক স্ত্রীলোক ছিলেন। সেই মহিলার মনে কোনো সুখ ছিল না। সঙ্গতি সম্পন্ন পরিবারের বউ হলেও স্বামী ছিলেন মাতাল, দুশ্চরিত্র, লম্পট। রোজগার যথেষ্ট করলেও সবই মদ আর মহিলাতে উড়িয়ে দিতেন। কালী মন্দিরের পুজো দেওয়ার পর পাড়ার সঙ্গিনীদের সাথে সেই বউ যখন মনোরম বাগান বাগানের মন্দিরটি ঘুরে ঘুরে দেখছেন, তখন লোকে বললেন, এখানে একজন সাধু থাকেন, তিনি লোকের দুঃখ কষ্ট দূর করতে পারেন। স্বামীকে সুপথে ফেরাতে পারেননি, তাই খুব আশান্বিত হয়ে সেই ভদ্রমহিলা কালীবাড়িতে পরমহংসদেবের সাথে দেখা করলেন একটা ওষুধের বাসনা নিয়ে। ভক্তকবি অক্ষয় কুমার সেন শ্রীরামকৃষ্ণ পুঁথিতে লিখছেন, ভাগ্যবত ভাগ্যবতী পতিব্রতা সতী সুলোচনা জানাইল শ্রীচরণে মনের বেদনা। বেশ্যা মদে মত্তপতি অতি কদাচার, সুপথে সুমতি হবে কি মতে তাহার। কিন্তু এই সাধু কিন্তু এই সাধু যে কোনো চমৎকারিত্বে বিশ্বাস করেন না, সেটি ওই গৃহবধূর জানা ছিল না। রসিক ঠাকুর সব দুঃখের কথা শুনলেন, শুনে বললেন, তুমি একটু নহবতে যাও গো, ওখানে যিনি আছেন তিনি এর ওষুধ জানেন। আশান্বিত হয়ে সেই গৃহবধূ নহবতে মা সারদার কাছে গেলেন। শ্রীশ্রীমা বুঝতে পারলেন ঠাকুরের রসিকতা, তাই মেয়েটিকে আবার ঠাকুরের কাছে পাঠালেন। তাকে বলে দিলেন, তুমি ওর কাছে যাও, উনি তোমার স্বামীর মন ভালো করে দেবেন। তিন তিনবার ওই গৃহবধূকে ঠাকুর আর মার কাছে যাতায়াত করতে হলো। শেষে মা সারদাই মেয়েটির হাতে একটি প্রসাদী বেলপাতা দিয়ে ঠাকুরের নাম জপ করতে বললেন। মেয়েটির সাথে কথাবার্তায় ঠাকুর তার স্বামী সম্পর্কে বলেছিলেন, সে এখানকার লোক, খুব শীঘ্রই তাকে এখানে আসতে হবে। পুঁথিকার লিখছেন, তিল অনুবিন্দু চিন্তা না রাখিও মনে, এ ঘরের লোক তেহ আসিবে এখানে। এবং এই ঘটনা ঘটেছিল মা যখন প্রথমবার দক্ষিণেশ্বরে এসে থেকেছিলেন। তেইশে মার্চ আঠারোশো বাহাত্তর শ্রী মা প্রথম দক্ষিণেশ্বরে আসেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের নভেম্বর মাস এক রাত্রিতে প্রখ্যাত নট নাট্যকার গিরিশ ঘোষ তার মতন এক মাতাল বয়স্ককে নিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলেন। কালীবাড়িতে নিজের ঘরে গিরিশের সেই বন্ধুকে দেখা মাত্রই ঠাকুর বলে উঠলেন, ওরে বউটাকে বারো বছর ভুগিয়ে এখানে এলে?
বন্ধুটি শুধুমাত্র গিরিশকেই গুরুজ্ঞান করেন, তাকে দেখবার কৌতূহলে এসেছিলেন। সেই রাতের আরও ঘটনা লাটু মহারাজের স্মৃতিকথায় রয়েছে। সেই সাথী বন্ধুটিকে গিরিশবাবু ঠাকুরের সাথে পরিচিত করালেন। ঠাকুর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আলাপ আলোচনার মধ্যে দিয়ে জিজ্ঞেস করলেন গিরিশবাবুর বন্ধুকে, বলো না গো, তোমার কি চাই? সেই বন্ধুটি বললেন, একটু মদ দিতে পারেন? ঠাকুর হেসে বললেন, তা দিতে পারি, তবে এখানকার মদে বড্ড নেশা হয়, তুমি সইতে পারবে না। ওই বন্ধু বলছেন, খাঁটি বিলিতি মদ, তাই একটু দিন না, গলাটা ভিজিয়ে নি। বিলিতি মদ নয় গো, বিলিতি মদ নয়, একদম খাঁটি দেশি কারণ বাড়ি আছে। এ মদ যাকে তাকে দেয়া যায় না, সবাই এ মদ সহ্য করতে পারে না। এখানকার মদ খেলে আর বিলিতি মদ ভালো লাগে না। তুমি কি ওই মদ ছেড়ে এখানকার মদ ধরতে রাজি আছো? দিন না সেই মদ, যা খেয়ে জীবনভর নেশায় বুঁদ হয়ে থাকি। ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে ছুঁয়ে দিলেন। সঙ্গে সঙ্গে গিরিশবাবুর বন্ধুর সে কি কান্না! উপস্থিত সকলে মিলে তার কান্না থামাতে পারেননি। উজ্জ্বল শ্যামবর্ণের লম্বা চেহারা, আয়ত চোখ, সদা হাস্যোজ্জ্বল মুখমণ্ডল, আকর্ষণীয় ব্যক্তি সম্পন্ন গিরিশবাবুর সেই বন্ধুর নাম kalipada ghosh ওরফে danakali, ঠাকুরের ম্যানেজার, যাকে ছুঁয়ে দিতেই তিনি কেঁদেছিলেন, যার কান্না থামেনি। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ যাকে ছুঁয়ে দেন সে সোনা হয়ে যায়। বিষাদের ক্রন্দনে, চোখের জলে তার সমস্ত অশুদ্ধি সংস্কার ধুয়ে মুছে সাফ করে দেন ঠাকুর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের বিষাদ যোগের মাধ্যমেই উত্তীর্ণ করেছিলেন সেই মহামোক্ষ যোগে, মোক্ষের পথে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ওই জন্য স্বামীজি বলছেন না, একটি স্পর্শ মাত্র মানুষকে বদলে দেওয়ার ক্ষমতা একমাত্র ঠাকুর রাখতেন। একটি one touch can change the whole life, সমগ্র জীবনটাকে। এই কালীপদ ঘোষের স্ত্রী ছিলেন বিষ্ণুপ্রিয়াঙ্গিনী। শ্রী শ্রী মায়ের উপদেশকে শিরোধার্য করে এই বিষ্ণুপ্রিয়াঙ্গিনী বারো বছর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নাম জপ করেছিলেন।
ছোট্টখাটো পাট ব্যবসায়ী পিতা গুরুপ্রসাদের ব্যবসায় তেমন প্রসাদ ছিল না, সংসারে অনটন লেগেছিল। আর্থিক সচ্ছল না থাকায় কালীপদর বেশি দিন পড়াশোনা হয়নি। ক্লাস এইটে পড়ার সময় গুরুপদ লেখাপড়া ছাড়িয়ে কালীপদকে মেসার্স জন ডিকিনসন কোম্পানিতে কাজে ঢুকিয়ে দিয়েছিলেন। এই ব্রিটিশ কোম্পানির কলকাতায় কাগজের ব্যবসা ছিল। অল্প বয়সে চাকরিতে ঢুকে কালীপদর পড়াশোনাতে ইতি হলেও তার বুদ্ধিমত্তা, ধৈর্য, অধ্যবসায়, অক্লান্ত পরিশ্রমের জেরে চাকরিতে ক্রমান্বয়ে পদোন্নতি পেতে থাকেন। শেষে ওই কোম্পানির গুরুত্বপূর্ণ পদে তিনি অধিষ্ঠিত হন এবং চাকরির উপার্জন উপার্জনে তিরিশ নম্বর শ্যামপুকুর স্ট্রিটে তিনতলা একটি বসত বাড়ি হাঁকাতে পেরেছিলেন। এবং সেই সময় কোম্পানিতে কালীপদ ঘোষের এতটাই অবিসংবাদী কর্তৃত্ব ছিল যে ইংল্যান্ড থেকে আসা ওই কোম্পানির কাগজে তার আবক্ষ মূর্তির জলছাপ থাকত। বয়সে বছর পাঁচেকের বড় গিরিশবাবুকে কালীপদ শ্রদ্ধা করতেন, আর গিরিশবাবুও কালীপদকে ছোট ভাইয়ের মতন স্নেহ করতেন। দুজনের চারিত্রিক বৈশিষ্ট্যে এতটাই মিল ছিল যে অতি অল্পকালেই তাদের গভীর বন্ধুত্ব হয়। গিরিশবাবু প্রথম জীবনে যেমন ছিলেন নাস্তিক, kalipada ghosh ছিলেন ঠিক বিপরীত। ধর্মীয় ব্যাপারে কোনোদিন কোনো যুক্তিতর্কের মধ্যে যাননি, যদিও ঘুমন্ত আধ্যাত্মিক বোধ তার মধ্যে ছিল। এবং কালীপদবাবু বুঝতেন যে তার একজন শক্তিমান গুরুর দরকার, কারণ কালীপদবাবুকে বা কালীপদকে ঐশ্বরিক চেতনায় উদ্বুদ্ধ করার ক্ষেত্রে সহধর্মিণীর নিরলস প্রচেষ্টা ছিল। প্রথম দর্শনের রাতেই বাড়ি ফেরার পর থেকেই কালীপদ ঘোষের ঠাকুরকে দেখার জন্যে পুনর্বার ব্যাকুলতা বাড়ে। কয়েকদিনের মধ্যে নৌকো ভাড়া করে দক্ষিণেশ্বরে যান। ভাত ঘুম থেকে উঠে ঠাকুর ছোট্ট তক্ত বসে বসে আছেন। ঘরে কালীপদকে দেখা মাত্রই যেন কতকালের আপনজনকে দেখছেন, এইভাবে বলে উঠলেন, তুমি কলকাতা থেকে এলে, দেখো গো, আমিও এই কলকাতা যাব ভাবছিলাম। সঙ্গে সঙ্গে kalipada ghosh বলেছিলেন, তা চলুন না, আমি তো ঘাটে নৌকো বেঁধেই রেখে এসেছি। লাটু মহারাজ ছিলেন ঠাকুরের সঙ্গী সেবক। লাটু মহারাজকে নিয়ে ঠাকুর কালীপদ নৌকোয় উঠলেন। যেতে যেতে নৌকো নদীর মাঝখানে পৌঁছল। সহসা kalipada ghosh ঠাকুরের পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, প্রভু আপনি আমাকে বাঁচান, একমাত্র আপনিই আমাকে বাঁচাতে পারেন। ঠাকুর বললেন, না না, আমি কেউ নই, তুমি ভগবানের নাম করো, তিনি তোমাকে উদ্ধার করবেন। kalipada ghosh তখন বললেন, আমি দুরাত্মা, মাতাল, আমার মতো নীতিহীন নচ্ছা দুরাচারীকে আপনি উদ্ধার না করলে কে করবে?
মাঝ দরিয়ায় যেন নাটক হচ্ছে। কালীপদ এমনভাবে ঠাকুরের পা জড়িয়ে ধরে আছেন, ঠাকুর নড়তে পারছেন না। এই পরিস্থিতিতে কি করবেন? ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কালীপদকে ওই অবস্থায় জীব জীব বের করতে বললেন। আঙুল দিয়ে কালীপদের জিভে কি লিখে দিলেন, বললেন এখন থেকে তোমার জীব এই মন্ত্র জপ করবে। কালীপদ এতে খুশি হলেন না, বললেন এসব কে চায়? ঠাকুরের প্রশ্ন, তবে কি চাও? কালীপদ বললেন, ঠাকুর, ইহলোক ছেড়ে যখন চলে যাব তখন বউ, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কেউ কোনো কাজে আসবে না। মারাত্মক সেই অন্ধকারকে আমার বড় ভয়। সেই ভয়ঙ্কর সময় বলুন আলো দেখাবেন, আমার হাত ধরে নিয়ে যাবেন। ভক্তের এই কাতর প্রার্থনায় বিগলিত হলেন প্রভু। দয়াবতার, করুণাবতার, প্রেমাবতার, অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বললেন, ঠিক আছে, ঠিক আছে, তোমার ইচ্ছা পূর্ণ হবে। কি কাণ্ড, এই জন্যে তুমি মাঝ নৌকোয় নিয়ে এসে নাটক করছো? জীবে মন্ত্র লেখার আগে কথায় কথায় ঠাকুর জেনেছিলেন কালীপদ কালী ভক্ত, কোনো গুরুর কাছে তার প্রথাগত দীক্ষা হয়নি, এবং জেনেছিলেন যে সাধারণ গুরুর উপর কালীপদর কোনো আস্থা নেই। সেই জন্য পুঁথিকার লিখছেন, কালী ভালোবাসে কালী শুনি প্রভু রায়, মহাতোষে ঘোষে প্রশ্ন কইলা পুনরায়, গুরুর নিকটে মন্ত্র লইয়াছ কিনা, উত্তর লইব দিলে করিয়া করুণা। সেদিন নির্দিষ্ট কারুর বাড়ি যাবেন বলে কলকাতায় আসেননি ঠাকুর। শ্যামপুকুর ঘাটে নৌকো ভিড়তেই কালীপদ স্বাভাবিকভাবে ঠাকুরের কাছে জানতে চাইলেন এবার কোথায় যাবেন। যখন শুনলেন ঠাকুর বলছেন চলো তোমার বাড়ি যাই, তখন কালীপদ আনন্দে আত্মহারা। ঘোড়ার গাড়ি ভাড়া করে ঠাকুর আর লাটু মহারাজকে সাদরে সেই শ্যামপুকুর বাড়িতে নিয়ে গেলেন। নভেম্বর মাসের অপরাহ্ন, ভাবুন আমরা সেই নভেম্বর মাসেই চলছি। সেই অপরাহ্ন বিকালবেলায় ঠাকুরকে যে ঘরে নিয়ে গিয়ে কালীপদ বসালেন সেই ঘরের চার দেওয়ালে দেব দেবীর বড় বড় তৈলচিত্রে সুসজ্জিত। সেই সব ছবি দেখে ঠাকুর পুলকিত, সকলে নিশ্চুপ, এক দিব্য আবহাওয়া। ঠাকুর যেদিন কালীপদর বাড়ি গেলেন তার কয়েক মাস আগে একদিন সন্ধেবেলায় কালীপদর বোন মহামায়ার এক আশ্চর্য অভিজ্ঞতা হয়েছিল। আমরা জানি তিনি সেই ঘোড়ার গাড়ি শ্যামপুকুর স্ট্রিটে যখন তাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তিনি মুখ বার করে সেই দিব্য দর্শন গার পুরুষকে দেখলেন।
এরপর থেকেই কালীপদ ঘন ঘন দক্ষিণেশ্বরে যেতেন এবং অন্তরঙ্গ হয়ে উঠেছিলেন। ঠাকুরের জীবৎকালে তার জন্ম উৎসব পালনে অত্যুৎসাহী উদ্যোগী ছিলেন যেমন রামচন্দ্র দত্ত, তেমনি ঠাকুরের লীলাবসানের পর কালীপদ ঘোষের সেই উৎসাহে এতটুকু ভাটা পড়েনি। kalipada ghosh ছিলেন কালীভক্ত পরিবারের ছেলে। কালীপদর কাছে মা কালীর পরিবারের লোকের মতন শ্যামপুকুরে অনেকে আসতেন। তাই দক্ষিণেশ্বরের কালীবাড়িতে গিয়ে মা ভবতারিণীর সাথে আপনজনের মতন আচরণ করতেন। রাখাল মহারাজ বলছেন, একদিন kalipada ghosh কালী মন্দিরে ঢুকে মাকে খুব গালিগালাজ আরম্ভ করল। তার বুকটা লাল হয়ে উঠল, চোখ দিয়ে জল পড়তে লাগলো। ঠাকুর গালাগাল শুনে কালীঘর থেকে চলে এলেন, বললেন, আমাদের মাতৃভাব, ও ভাব বড় শক্ত, খুব আপনার লোকের ওপরেই অত অভিমান চলে। কালীপদ ঘোষের এই অসামান্য জীবন অনুধ্যানে আমরা অপেক্ষা করব আবার আগামী দিন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.